science is ফানে প্রত্যেকে স্বাগত। আজকের বিষয় ভারতীয় উপমহাদেশে বসবাসকারী আশ্চর্যজনক পাখি জঙ্গল ফাউল, যা মূলত দুটি প্রজাতি দেখা যায়। একটি হলো গ্রে জঙ্গল ফাউল বা ধূসর বনমুরগি এবং অন্যটি হলো রেড জঙ্গল ফাউল বা লাল বনমুরগি। ভারতীয় দ্বীপমালায় ছোটোখাটো পাহাড়ের পাদদেশের জঙ্গলে ও ঝোপঝাড়ের বনে এদের বাস। দাক্ষিণাত্যের পশ্চিম অংশেই মূলত ধূসর জঙ্গল ফাউল বা ধূসর বনমুরগির বসবাস। লাল বনমুরগি পশ্চিম পাকিস্তানের সিন্ধু নদী থেকে শুরু করে দক্ষিণ পূর্ব দিকে হিমালয়ের পাদদেশ বরাবর এবং সংলগ্ন নিম্নভূমির বন এবং ঝোপঝাড় অঞ্চল থেকে নেপাল, সিকিম, ভুটান, আসাম, বাংলাদেশ এবং পশ্চিম বার্মা পর্যন্ত এদের দেখা যায়। শালবন অধ্যুষিত মধ্য ও পূর্ব ভারতও এদের প্রচুর পরিমাণে দেখা মেলে। এই বন মোরগ বা বন মুরগিরা আকারে গৃহপালিত মোরগ ও মুরগিরই সমান হয়। ধূসর বন মুরগিগুলির প্রধান বিশেষত্ব হচ্ছে এদের গায়ের রংটায় ধূসরের ওপর নানা রকম ছোপ আছে, আর আছে কাস্তের মতো একটি বাঁকানো নীলচে কালো রঙের পুচ্ছ। ধূসর বন মুরগিদের শরীরের ওপর দিকটা বাদামি, নিচের দিকটা প্রায় সাদা, তার উপর মাছের আঁশের মতো কালো কালো ছোপ আছে। রেড জঙ্গল ফাউল বা লাল বন মুরগি হলো সব রকম গৃহপালিত মুরগিদের পূর্বজ। হালকা ব্যান্টাম জাতের গৃহপালিত মুরগিদের সঙ্গে এদের চেহারায় খুব মিল আছে এবং এই মোরগদের ডাকও ঠিক পোষা মোরগদের মতোই। সাদা কানের লবগুলি গৃহপালিত মুরগিদের থাকে না। এদের লেজের গোড়ায় সাদা টুপ থাকে। এছাড়া পা যা হলুদের স্পর্শ দেখায় এবং কাস্তা আকৃতির লেজ যা খাঁড়া হিসাবে থাকে। এই বৈশিষ্ট্যগুলো থেকেই সাধারণ মুরগিদের থেকে এদের পার্থক্য করা যায়। এরা একলাও ঘোরে, আবার জোড়ায় জোড়ায় বা ছোটোখাটো দল বেঁধেও থাকে। ছোটোখাটো পাহাড়ের পাদদেশ, বাঁশের জঙ্গলে এবং অরণ্যের প্রান্তদেশে পুটুস ইত্যাদি কাঁটা ঝোপের বনে এদের দেখতে পাওয়া যায়। প্রাথমিকভাবে বন এবং ঝোপঝাড় প্রেমী প্রজাতি, বিশেষত নিচের পাহাড়ের ঢাল বরাবর এবং বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা চাষ করা বা উঁচু জমির আশেপাশে যেখানে সারা বছর ধরে কিছু জল পাওয়া যায় সেই সব এলাকায় এদেরকে দেখা যায়। এরা মাঠে চলে যায় কিন্তু খুব কমই। বাঁশ বনে এবং কার্ভি ঝোপে যখন ফল ধরে তখন সেই ফল খেতে এরা দলে দলে এসে জোটে। ধূসর এবং লাল দুই জাতের বনমুরগি খুব ভীরু আর নিরীহ পাখি। ভোরে আর সন্ধ্যায় এরা মাটি আঁচড়ে খাবার খুঁজতে বের হয়, কিন্তু আত্মগোপনের উপযুক্ত আশ্রয় ছেড়ে কখনোই খুব বেশি দূরে যায় না। এতটুকু কিছু সন্দেহের কারণ ঘটলেই লেজ নিচু করে গলা বাড়িয়ে নিরাপদ আশ্রয়ের দিকে দৌড়ে পালায়। একটি সর্বভুক খাদক। শস্য, ঘাস, বুনোগুল্ম এবং গাছের বীজ, বেরি, ফল, পাতা, অঙ্কুর এবং শিকড়, পুটুস ফল, বুনো ফুল, ডুমুর, বটফল ইত্যাদি পেকে যখন মাটিতে পড়ে তখন সেগুলো এরা খুবই তৃপ্তি করে খায়। এর সাথে সাথে এরা পিঁপড়ে, মাছি, পোকামাকড়, মাকড়সা, ছোট শামুক, কেঁচো এবং টিকটিকিও বাদ দেয় না। পুরুষ বা মোরগদের দৈর্ঘ্য 25 থেকে 28.2 ইঞ্চি মতো হয়। মহিলা বা মুরগিরা লম্বায় 16.5 থেকে 18.25 ইঞ্চি মতো হয়। প্রাপ্তবয়স্ক পুরুষদের ওজন 1.5 থেকে 2 পাউন্ড পর্যন্ত হয়। স্ত্রীরা কিছুটা ছোট হয়। এই জাতের মোরগদের ডাক শুনতে লাগে অনেকটা এই রকম। ডাকাডাকি যখন শেষ হয়ে আসে তখন গলা নামিয়ে নরম সুরে ওরা আওয়াজ করে। অল্প দূর থেকে শোনা যায় ওদের এই মৃদু গুঞ্জনধ্বনির মতো আওয়াজ। উঁচু টিলা বা ভূপাতিত বড় গাছের গুঁড়ি অথবা ওই ধরনের কোনো চোখে পড়ার মতো উঁচু জায়গায় দাঁড়িয়ে এরা জোর গলায় ডাক শুরু করে। ডাকবার আগে ডানা ঝটফট করা ওদের একটি বিশেষত্ব। একটি মোরগের ডাক শুনলেই এদিক ওদিক থেকে আরও অন্য মোরগেরা সাড়া দিয়ে ওঠে। সাধারণত ভোরের কিছু পরে 5 থেকে 8 মিনিটের জন্য প্রায় 1 মিনিট ব্যবধানে, আবার কখনো কখনো সকাল 9টা পর্যন্ত এরা ডাকাডাকি করে। মোরগ এবং মুরগি উভয়ই প্রায়শই ভয় পেলে উত্তেজিতভাবে চিৎকার করে। মুরগি ডিম দেওয়ার পর খুব কমই আওয়াজ করে। ভয় পেলে অনেক সময় শূন্যে উড়ে যায় এবং গাছের ডালে আশ্রয় নেয়। ঘন ঝোপঝাড়ের নিচে অগভীর গর্তের মধ্যে শুকনো পাতা বিছিয়ে এরা বাসা বানায়। প্রজনন ঋতুতে মোরগরা লড়াই করতে থাকে এবং লড়াই করতে করতে অনেক সময় মৃত্যু পর্যন্ত এরা ডেকে আনে। বনমুরগি এক একবারে 4 থেকে 7টি পর্যন্ত ডিম পাড়ে। ডিমের রং হলদেটে, অনেকটা দেশি মুরগির ডিমের মতোই। বন মুরগিদের জীবনকাল প্রায় 6 বছর পর্যন্ত। এদের জন্মে লিঙ্গের অনুপাত অজানা। সাধারণত মোরগের চেয়ে মুরগি সংখ্যা বেশি দেখা যায়। এই পাখিগুলি খাদ্য হিসেবে অনেক মূল্যবান। তবে যেহেতু শিকার করা বা ফাঁদে ফেলা সহজ নয়, তাই অনেকেই খেলার জন্য তাদের শিকার করে। লড়াকু পাখি হিসেবে বন্য লাল জঙ্গল পাখি ভালো লড়াইয়ের মোরগ তৈরি করতে বর্ষা নেয়। হিমালয়ের তরাই অঞ্চলে এবং হিমালয়ের পাদদেশে ছোট ছোট পর্বতসংকুল অরণ্যে এই মুরগিদের দেখা পাওয়া যায়। তাছাড়া যেখানে যেখানে শালবন আছে সেখানে এই লাল মুরগিরাও আছে। তাই মধ্য ভারতের পূর্বাঞ্চলে এই মুরগিদের যথেষ্ট পরিমাণে দেখা যায়। ভারতীয় বনমুরগি সম্পর্কিত ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না।